পরিষ্কার হয় না, আরো অন্ধকার আছে তোমারটা।
অসুবিধা নেই, এটা বোঝা যায়।
একটু ওই যে লাইট বাড়াই দাও, লাইটেরই কই পুরোটা। এই লাইভ চলতেছে। ই কি নাম এটা? কি টুর্নামেন্ট? Cricket ব্যাডমিন্টন tournament.
Badminton tournament 2000।
আজকে আমরা আবারও একত্রিত হয়েছি ব্যাডমিন্টন টুর্নামেন্ট 2014-এর আজকে প্রথম উদ্বোধনী খেলা, এবং এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, খিচুড়ি, গরুর মাংস, ডিম। এই যে আজকে আমাদের শেফ এই যে ডিম ভুনা, গরুর মাংস, খিচুড়ি। ভাই বাইস্তা, আত্মীয় স্বজন, হ্যাঁ, নাতি, ভাই, বাপ, চাচা সবাই। এটা এই পাড়ার একটা ঐতিহ্য। আমার কাছে মনে হয় এখনো বাংলাদেশে খুব কম জায়গা আছে এরকম ভাই, ভাইস্তা, নাতি, বাপ, পুত, হ্যাঁ, চাচা সবাই একসাথে এত সুন্দর খেলা আয়োজন হয় আমি দেখি নাই। আমার কাছে এটা খুব ভাল লাগে, এত ভাল লাগে বলার মতো না। সেজন্য আমি সবসময় আসি এখানে, সময় পেলে আমি আসি, যদি আমার রিজিকে থাকে আসি। আর এটার জন্য আমি যারাই এটা অর্গানাইজ করতেছে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। দেখেন কি সুন্দর খাওয়া, এটা আমার বাইসতে হয়, এই যে খাচ্ছে। হ্যাঁ, কোন ওস্তাদে? হ্যাঁ, আরেকজন আমাদের এখানে বর্ষিয়ান প্লেয়ার আছে, সব সময় উৎসাহ উদ্দীপনার মধ্যে, সব খেলার মধ্যে আছে উৎসাহ।
সে সব খেলার মধ্যেই থাকে।
আমি দেখাচ্ছি, এই যে দেখেন, এটা হচ্ছে ছেলে আর এটা হচ্ছে বাবা। বাপ পুত কি সুন্দর আসছে খাইতেছে। এই যে একটা ঐতিহ্য। আর এই যে আমাদের বর্ষিয়ান দৌলত খান, উনি ওস্তাদ, আমাদের ওস্তাদ, দেখেন কি সুন্দর পাকনা দাড়ি খাচ্ছে। সাথে ওনার পাশে দেখেন নাতি, নাতিরে নিয়ে আসছে। দেখেন এরকম চমৎকার পরিবেশ। উনি আফগানিস্তানে একসময় থাকতেন, পরে বাংলাদেশে আসছে। হ্যাঁ, এই জন্য ওনার নাম দৌলত খা। ভালো একসময় ক্রিকেট খেলতো ফার্স্ট ডিভিশনে। হ্যাঁ, সবাই এই যে চমৎকার বাপ ছেলে খাচ্ছে, ভাইরা খাচ্ছে, সবাইকে ধন্যবাদ। এই যে আমাদের আবু ভাই, হাজি আল্লাহ আবু মুরাদ হোসেন আবু, হ্যাঁ, এটা শামীম। মূলত ওদের উদ্যোগে এইগুলো হচ্ছে। ওই যে ওখানে আরো ছেলে পেলে আছে, দেখেন সুন্দর ব্যাডমিন্টন। শিশির কই? শিশির? ঠিক আছে, সবাইকে ধন্যবাদ। হ্যাঁ, এবার একটু খাও, সুবিধা দাও।
এটা আপনি ইউটিউবে পেয়ে যাবেন।
হ্যাঁ, এই এখন আমি খাচ্ছি, এই যে আমার বন্ধু মনির, হ্যাঁ, আর বিশিষ্ট ব্যবসায়ী। আমরা এখানে সব কিছুদিন পর পর এইটা হয়। আমি এত ভাল লাগে, খাওয়াটাই বড় কথা না, সবার সাথে এলাকায় চলাফেরা করা এটা খুবই ভাল লাগে। ধন্যবাদ সবাইকে।
মেহেদি রে, পানি দে।
মাম্মি কি খায়? এই যে মাম্মি, কি খান আপনি?
বলো, খিচুড়ি খাই।
এই শীতের রাতে বোনা খিচুড়ি আর মুরগির
গরুর মাংস, গরুর মাংস, মুরগির মাংস।
ডিম আসা সুস্বাদু হয়েছে, হেভি। আমাদের বাবুল বাবুর্চি রাঁধছে, লবণ অবশ্য কম হয়ে দিছে, খিচুড়ি অনেক ভালো হয়েছে আলহামদুলিল্লাহ।
কে বলে শুটকি ভর্তা করো?
আপনি বলেন,
স্যার বলছে আমার কিছু বলার দরকার নাই, যথেষ্ট।
বলেন।
মুরব্বীরা যে সুন্দর করে বলছে, আমরা আর কি বলবো। আলহামদুলিল্লাহ।
এই পানি দে তো না।
এই এনো পানি দাও, পানি দাও, পানি দাও।
প্লেট লে ভাই, প্লেট লে।
প্লেট।
ভাই প্লেট দে। তাহলে ওই যে সুলেমান বাইরে দে, বাইরে। আপনি নেন নেন, পরে খাইবো।
ঝুল দিও না।
খাস না কে? খারাইছিস কে? না না না, খাইতে থাক, খাইতে থাক। প্লেট।
আহ।
আজকে ভালো খাই না, আজকে খাই না। আচ্ছা।
না, আজকে খাইতে পারি নাই।